একে তো ছোট দিনের বেলা, তার মধ্যেই ঘরের কাজকর্ম, ছেলের এক্সাম, আমার এক্সাম, সব কিছু মিলিয়ে সারাদিনটা যেন ব্যস্ততার মধ্যেই কাটছে। আজ বেশ খুব সকালবেলায় উঠেছি আজ 6:30টার সময়। তো উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে বরমশাইকে দুধ চা বানিয়ে দিলাম, তারপর ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, নিয়ে এই তো বসেছি রোদ্রে, আর আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। চাটা কিন্তু আমি আগে থেকেই খাই না, তার মধ্যে আরও নিষেধ রয়েছে, তার জন্যই কিন্তু দুধ চাটা আমি খাই না। আর শীতকাল যদি আসে একটু লিকার চা বানিয়ে খাই, এতে কিন্তু গলাটা ফ্রেশ ফ্রেশ লাগে। তো প্রথমে আগে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। আর যেহেতু সানডে, বরমশাই নিয়ে এসেছে মটন, তো মটনটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ঘরের অনেকটা কাজ ছিল। তো সানডের দিন জানেনই তো কত কিছু কাজ করতে লাগে, সমস্ত ঘর দ্বার গুছিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। এসে তো প্রথমে আগে ভাতটা বসিয়ে দিয়েছি রাইস কুকারে, তারপর তো এই যে মাংসের জন্যে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে এখন সিম ভাজা করে নিচ্ছি। তো ভাবলাম মটন কারি করব আর সিম ভাজা করব, তার জন্য সিমটা ভাজা করে নিলাম। এবার তো এই যে মটনের প্রিপারেশন করতেই হবে। বেশিরভাগটা সময় কিন্তু আমি মেরিনেশন করে রান্নাটা করি, আমার মতে এরকম করে রান্নাটা করলে খুবই টেস্ট লাগে। তো যাই হোক, পেঁয়াজ কুচি, তারপর বাটা মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর নুন, হলুদ সব কিছু কিন্তু দিয়ে খুব সুন্দর করে মেরিনেশন করে নিচ্ছি। দিয়ে দিলাম সাদা তেল, কি আর করব, সর্ষের তেল যেহেতু খাই না, তো সর্ষের তেল দিলে কিন্তু রান্নাটা টেস্ট লাগে। তো যাই হোক, খুব সুন্দর করে মেরিনেশন করে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো আধা ঘন্টা পর চলে এসেছি আবার রান্নাঘরে। তো প্রথমে আমি আলুটা লাল লাল করে ভেজে নিলাম, তো নিয়েই ফোড়নটা দিয়ে তারপরে এই যে মাংসটা দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে একটু কষিয়ে নিয়ে 5-6টা গোটা রসুনও দিয়ে দিলাম, বরমশাইয়ের ফেভারেট, সেটা তো দিতেই হবে। তো ভালো করে কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি। আর শেষে নামানোর আগে তো গরম মশলা দিতেই হবে। তো জাল হতে থাক, এদিকে আমি কয়েকটা বাসন বের হয়েছে, তো বাসনটা আমি মেজে নিয়ে আসি। তো একটা রান্না করতে করতে কিন্তু অনেক কিছু কাজই করা যায়, তো আমি করি। তো আমি যেমন রান্না বসিয়ে দিয়ে সব কিছু কেটে কুটে নেই, তেমনই কিন্তু অন্য কাজ যদি থাকে, কাপড় ধোয়া, বাসন মাজা, সেগুলোও কিন্তু আমি করে নিই। একটা কথা কি, শরীর যদি ভালো থাকে তাহলে কিন্তু ফুল এনার্জি নিয়ে সব কাজই করা যায় খুব তাড়াতাড়ি। তো যাই হোক, গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। তো এদিকে কিন্তু কয়েকটা বাসন বের হয়েছে, সেটা মেজে নেব। তো খাওয়া দাওয়ার পালা তো করতেই হবে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন বাজে 4:30 নাগাদ। তো বরমশাই তো গেল দোকানে, আর আমিও তো বিকেলের কাজকর্ম করে সন্ধ্যাবাতিটা দিয়ে নিব, আর ছেলেকে পড়াতে হবে। তো ছেলেকে পড়াবো, তার মধ্যেই দেখুন ছেলে আমার বিস্কুট খেতে খেতে ঘুমিয়ে গেছে। ওর যদি কোনো রকম ঘুম পায় আর চোখের আড়ালেই 5 মিনিটের মধ্যে ঘুমিয়ে যাবে, টেরই পাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো রাখছি, বাই।